হ্যালো নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আর নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি বলবো, তোমরা যারা সেকেন্ড হ্যান্ড bike কিনছো তারা কি কি দেখে কিনবে বাইকটা, টেকনিক্যাল এবং ফান্ডামেন্টাল কি কি দেখতে হয় একটা বাইকের, কি কি কাগজপাতি দেখতে হয় সেই সম্পর্কে আমি আজকে তোমাদের তুলে ধরবো যে second hand bike কেনার আগে আমাদের কি দেখা উচিত। তো এই যে বাইকটা দেখতে পাচ্ছ, যে এই বাইকটা হচ্ছে আমার একটা ভাই কিনেছে। তো কেনার ফলে কি কি তার সুবিধা হলো আর কি কি অসুবিধা হয়েছে। এই বাইকটা হচ্ছে হিরো স্প্লেন্ডার। তোমরা দেখতে পাচ্ছ দূর থেকে, যে দূর থেকে খুব সুন্দর দেখাচ্ছে, কিন্তু এর ভিতরে টেকনিক্যাল বলো, পাসপাতি বলো, সবকিছুই তো দেখতে হয়। একটা বাইক কিনতে গেলে পুরাতন বাইক মানে কি, কোনো ফল তো থাকেই, কোনো সমস্যা থাকে, এই জন্য হয়তো bike বিক্রি করে দেয়। আবার অনেকেই ভালো থাকে কিন্তু অনেক টাকা পয়সার আর্থিক প্রবলেমের জন্য বিক্রি করে দেয়। কিন্তু এই যে বাইকটা কেনা হয়েছে, এটা তোমার কি দেখে আমরা বাইকটা কিনলাম, ঠিক আছে? তো এই বাইকটা দেখতে পাচ্ছ, ফ্রন্ট লুক দেখতে পাচ্ছ যে চকচক করছে, তাই তো? তো এটা কিছুটা হচ্ছে টেকনিক্যাল আমার দেখা হয়েছে। এবার কি কি আমাদের দেখে কেনা হয়েছে এই বাইকটা, সেটা আমি তোমাদেরকে প্রথমে বলবো। তো এই বাইকের কাগজপাতি কি কি আছে, এক্সপায়ারি হয়ে গেছে, পিওসি, তারপরে তোমার ফিটনেস কত কি আছে সেটা আমি তোমাদেরকে বলবো। তো প্রথমে আমি তোমাদেরকে দেখাই যে এই বাইকের কন্ডিশন কেমন আছে। তোমরা দূর থেকে কন্ডিশন দেখতে পাচ্ছ যে এই গাড়ি কোনো অরিজিনাল কালার, ঠিক আছে, এটা কোনো পরবর্তীতে কালার করা হয়নি। কিন্তু তোমরা একটু যদি বিশেষ নজর দাও, নিচের দিকে দেখতে পাবে যে একটা মানে ভেঙে গেছে। ভাঙার ফলে সেটা আমরা বাইক কেনার সময় বুঝতে পারিনি, কিন্তু পরে যখন একটু খুঁটিয়ে খুঁটিয়ে দেখলাম বাড়ি আনার ফলে, তখন এইটা দেখতে পেলাম। কিন্তু তোমরা যে সময় বাইকটা কিনবে সেই সময় একটু বেশ টাইম নিয়ে বাইকটা দেখবে, ঠিক আছে? পুরাতন বাইক মানে কি ফল তো থাকেই। আর টায়ার কন্ডিশন তোমরা দেখতে পাচ্ছ মোটামুটি ঠিক আছে। আর প্রাইসটা কত কি নিয়েছে এই বাইকটার, ঠিক আছে, আর কত সালের বাইক আছে সেই সম্পর্কে আমি তোমাদেরকে তুলে ধরবো। তো টায়ারের কন্ডিশন মোটামুটি ঠিকঠাক। আর এটা হচ্ছে সামনের ফ্রন্টের লুক। তোমরা জানো যে হিরো স্প্লেন্ডারের ফ্রন্টের লুক বলো, এটা সবাই জানে, ঠিক আছে? কিন্তু এটা দেখতে পাচ্ছ যে এটা সেলফের স্টার্ট আছে এবং ইঞ্জিন অন অফের আছে, ঠিক আছে? ইঞ্জিন অন অফের আছে, কিন্তু সেটা তোমার কাজ করে না, সেটা পরবর্তীতে ঠিক করতে হবে। আর এই সাইডে তোমরা এই বাইকের ভিতরে তোমরা চার্জার পয়েন্ট পেয়ে যাবে, বাইকের চার্জারের পয়েন্ট পেয়ে যাবে, তুমি ফোনে চার্জ দিতে পারবে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। এবার তোমাদের একটু গাড়ির যে সাউন্ডটা সেটা একটু শোনাই। যে বাইকটা তোমরা দেখতে পাচ্ছ এই বাইকটা পারচেস করতে আমার কত কি টাকা খরচা হয়েছে সেটা আমি তোমাদেরকে বলবো। তো অনেকের বাজেট থাকে যে এই বাজেটের বাইরে সে নিতে পারবে না, কিন্তু যে ভাইটার বাজেট ছিল 30,000 টাকা, সে আরো 15,000 টাকা এক্সট্রা দিয়ে এই বাইকটা পারচেস করেছে। এই বাইকের দাম পড়েছে 45,000 টাকা, ঠিক আছে। তা 45,000 টাকা দিয়ে কি এই বাইকটা নেওয়া উচিত হয়েছে? কারণ এটা সেকেন্ড হ্যান্ড বাইক, তারপরে হিরো স্প্লেন্ডার, ঠিক আছে। তো সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যে এই বাইকটা এই বাজেটে নেওয়া উচিত হয়েছে কিনা। এবার আমি তোমাদেরকে দেখাবো যে এই বাইকের কাগজপাতি কি কন্ডিশনে আছে, সেটাও আমি তোমাদেরকে দেখাবো। তো আমি তোমাদেরকে একটু কন্ডিশনটা, বাইকের কন্ডিশনটা একটু ডিটেলসে দেখাই, যাতে তোমরা বাইক কেনার সময় কি কি দেখতে পারো। এটা দেখতে পাচ্ছ ইন্ডিকেটরও সবটা ঠিকঠাক জ্বলছে। আর বাইকের নাম্বারটা তোমরা দেখতে পাচ্ছ যে বাইকের নাম্বারটা কি আছে, ঠিক আছে। এটা হচ্ছে ব্যারাকপুরের গাড়ি আছে, মানে ব্যারাকপুর নৈহাটির গাড়ি আছে। তো এটা হচ্ছে কাগজপাতির কোনো সমস্যা নেই, নাম্বারটা দেখতে পাচ্ছ যে কারেন্ট নাম্বার। আর এর যে পিওসি আছে, পিওসিটা এক্সপায়ারি হয়ে গেছে। ইন্স্যুরেন্স বলো, ফিটনেস বলো, অনেকটা আছে, সেটা আমি তোমাদেরকে দেখাবো, আমার কম্পিউটারের ডিসপ্লে তোমাদেরকে দেখাবো। তার আগে এই বাইকটা, এই যে পয়েন্ট দেখতে পাচ্ছ, চার্জার পয়েন্ট কিন্তু এর সাথে অ্যাড আছে, ঠিক আছে। এবার দূর থেকে একটু কন্ডিশনটা তোমরা দেখো, দূর থেকে কত কি দেখাচ্ছে। গাড়ির যে কালারটা সেটা অরিজিনাল কালার, ঠিক আছে, পরবর্তীতে কোনো কালার করা হয়নি, এটা একটা ভালো দিক। আর যে তোমরা সামনের বডিটা দেখতে পাচ্ছ, এই বডিটা কিন্তু তোমার হচ্ছে ভেঙে যাওয়ার পরে নতুন করে লাগিয়ে দিয়েছে, সেটা আমরা বুঝতে পারিনি। তারপরে আমরা বুঝলাম যে এটা অরিজিনাল না, এটা হচ্ছে পরবর্তীতে ভাঙার পরে নতুন করে একটা লাগিয়ে দিয়েছে। আর এর যে বডিটা ট্যাঙ্কিতে অরিজিনাল প্রিন্ট করা আছে, ঠিক আছে, এটা কোনো ডাউট নেই যে অরিজিনাল প্রিন্ট আছে, এটা পরবর্তীতে রং করা হয়নি। আর এই গাড়িটার বয়স যে খুবই বেশি এমনটা না, 2023-এর সামথিং এর বাইক হতে পারে। যে সময় আমরা অনলাইনে কাগজটা দেখবো সেই সময় তোমাদেরকে দেখিয়ে দেবো এটা কত সালের গাড়ি আছে। তো প্রথমে এবার আমরা চলে যাব টেকনিক্যালে। টেকনিক্যালে দেখবো যে এই বাইকটার কত কি বয়স আছে, কি কি কন্ডিশনে আছে, কাগজপাতি ট্রান্সফার করতে কত কি খরচা হবে সেই সম্পর্কে আমি তোমাদেরকে বলবো। তো প্রথমে দেখতে পাচ্ছ যে আমি অ্যাপটাই চলে এসেছি, ভেহিকেল ইনফো বলে এই অ্যাপটাই চলে এসেছি। তো তোমাদের প্রথমে কাজ হবে যে তোমার যে বাইকের নাম্বারটা আছে, এই বাইকের নাম্বারটা সার্চ বাটনে ইনপুট করা। ইনপুট করার পরে পুরো ডিটেলস তোমরা এখানেই পেয়ে যাবে যে বাইকের কাগজপাতি কি কন্ডিশনে আছে, ঠিক আছে। তো আমি পরপর তোমাদেরকে দেখাচ্ছি। তো কিছুক্ষণ আমি প্রথমে আগে গাড়ির নাম্বারটা দিয়ে দিলাম। গাড়ির নাম্বারটা দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছ নীলে সার্চ বাটন আছে। এবার কিছু টাইম লাগছে। এবার তোমরা দেখতে পাচ্ছ যে বাইকের পুরো ডিটেলস, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে একটা পেন্ডিং চালান আছে, ঠিক আছে। এবার তোমাদেরকে এটা নজর রাখতে হবে, বাইক কেনার আগে কোনো চালান যদি পেন্ডিং থাকে তাহলে সেই মালিকের বা যে গ্যারেজ থেকে কিনবে সেই গ্যারেজের বলবে যে এই চালানটা পেইড করে দিতে, ঠিক আছে। আর কি কি সমস্যা আছে তোমরা দেখতে পাচ্ছ যে একটা নাম আছে শাহ বলে টাইটেল, ঠিক আছে, ফার্স্ট ওনার bike.
তোমরা দেখতে পাচ্ছ 23শে ফেব্রুয়ারি 2022-এর গাড়ি। তাহলে বাইকের ওপরে দেখতে পাচ্ছ যে 2023শে ফেব্রুয়ারি 2022-এর গাড়ি, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ ইন্স্যুরেন্স পলিসি না আছে, এসবিআই ইন্স্যুরেন্স, মানে কি এই বাইকটা আগে ফাইন্যান্সে বাইকটা কেনা হয়েছে। এখানে পুরো ডিটেলস দেখতে পাচ্ছ যে ফাইন্যান্সে কিন্তু আগে বাইকটা কেনা হয়েছে। এবার দেখতে হবে যে এই বাইকটা ফাইন্যান্স ক্লিয়ার আছে কি। তা তোমাদের এখানে দেখতে পাচ্ছ পুরো ডিটেলস, এক্সিস ব্যাংক লিমিটেডে ফাইন্যান্স হয়েছে, ঠিক আছে। আর এটা হচ্ছে ব্যারাকপুর ARTO West Bengal, first owner গাড়ি। আর এটা হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার, ঠিক আছে। আর বাইকের মডেল দেখতে পাচ্ছ যে হিরো, তারপর স্প্লেন্ডার যে মডেলটা আছে তোমরা একটু দেখে নাও, ঠিক আছে। পেট্রোল টাইপ হচ্ছে ফুল। তারপর এখানে পুরো ইঞ্জিনের ডিটেলস, পুরো চ্যাসিস নাম্বার, সবকিছু ডিটেলস আছে। আমি এটা হচ্ছে হাইড করে দেবো, কারণ হচ্ছে এখন নতুন ইউটিউবের নিয়ম আছে, যদি কোনো পার্সোনাল ইনফরমেশন দেওয়া হয় সেটা তোমরা হাইড করে, না হলে সঙ্গে সঙ্গে ভিডিওটা ডিলিট হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ যে এর বয়স হয়েছে 3 বছর 10 মাস 21 দিন। আর হচ্ছে এর ফিটনেস আছে 2037 পর্যন্ত এটার ফিটনেস পাবে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ এক্সপায়ারি 1/28 জুন 2025, এটা কি আছে PUCC, মানে এক্সপায়ারি হয়ে গেছে, এটা তোমাকে নতুন করে তৈরি করতে হবে, ঠিক আছে। আর সবকিছু ঠিকঠাক আছে। তো তোমরা দেখতে পেলে যে আমি টেকনিক্যাল আমাদের কি কি দেখা উচিত বাইক কেনার আগে। প্রথমে দেখবে যে এটা ফাইন্যান্স আছে কিনা, আর ফাইন্যান্স যদি থেকে থাকে তাহলে ক্লিয়ার হয়েছে কি, ঠিক আছে। তো যে সময় কাগজপাতি নেবে সেই সময় সবকিছু ওখানে দেওয়া থাকবে, ঠিক আছে। তো এইগুলো তোমরা অবশ্যই দেখে নেবে, ফাইন্যান্স দেখে নেবে, কোনো যদি পেন্ডিং চালান থাকে সেই চালানটা ক্লিয়ার করতে বলবে, ইন্স্যুরেন্স যদি ফেল থাকে তাহলে সেই ফেলগুলো কমপ্লিট করে তারপর বাইকটা পারচেস করবে, ঠিক আছে। এইভাবে তোমরা দেখতে পাবে। আর এখানে দেখতে পাচ্ছ যে চালানটা আছে সেটা হচ্ছে উইথাউট হেলমেটের চালান আছে। তো আশা করি ভিডিওটা সকলে ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করবে। আর নতুন কোনো একটা ভিডিওর সাথে দেখা হবে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার। একটা কথা বলে দেই, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এরকম ইনফরমেশন ভিডিও পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ।